ওরা হচ্ছে মাঠের সাংবাদিক।
সাদা
সবার তো খাওয়া শেষ হয়ে গেল, আমি তো লেট।
লাইভ করেন।
ভাই আপনি খাবেন না?
আমি খাইনি ভাই, আমার খিদে লাগে না।
তাই না?
আপনারা লাগিয়ে গেছেন আগে আগে আইসে।
না সমস্যা নেই, চলো। হ্যাঁ সমস্যা নেই, আসলে খাইতে খাইতে আজান পড়ে গেছে, সমস্যা নাই, দেন।
একা খাইন না, বাগযোগ করে দিন। আমার কামরুল ভাই আছে, সবাইকে নিজের হাতে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে।
বাচ্চা নেবেন বলে? না না, সি সি সি, আমি সবাইকে দিচ্ছি না।
আমার হাতে দিচ্ছেন।
হ্যাঁ না।
এদিকে মামুন ভাইও ব্যস্ত।
ও হ্যাঁ, ছাগল লিয়ে আছে। মামা কয়টা খাও? না আমি খাইছি মামা।
এই রফিকুল ভাই খালি খালি ওই ভাত খাচ্ছে, তরকি না নিয়ে।
হুম,
নেন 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 ভাই, নেন না কা, এই যে না আছে
লেন ভাই, লেন লেন ভাই লেন। আজ আজানের সময় খাতে বসলাম, আসলে আমাদের ওই ইফতারের সময় খাই অভ্যাস হয়ে গেছে তো, সেই জন্য আজানের সময়।
আলিপুর প্লেটটা দাও তো, আলিপুর প্লেটটা দাও। না আলিপ পাইস তোলো।
দুই হাতে দুটো দিয়েছে দিয়েছে।
থাক থাক থাক,
দিচ্ছি ভাই।
ভাই ওই তো পিরিজ আছে, পিরিজে নেন, সমস্যা আছে, আমাদের
না
না
দাও আমার কাছে।
পিরিজে নেন।
খাই না,
ইসমাইল ভাই লাইফে তো কেউ নেই। রবিল ভাই আর ভাত টাত কিছু নিল না।
খাইছি মেলা ভাত খাইছি।
দাও লাগা দিচ্ছি
সিয়াম এক মিনিট এসে,
ভাই, ভাত তুলে নেন।
এক মিনিট ধরো খারাপ, আমি এসেছি ঘরের থেকে এসে নিচ্ছি।
ভাই সমস্যা হাত না,
হ্যাঁ, এমনি যে ব্যাকা টাকা হলে সমস্যা নেই।
বাবা খায়ও বেশি, আগে ওঠে। হুম, তাই চিকন মানুষ গিলাস জম।
দেড় মিনিট লাগে আমার কামার।
হুম, কয় প্লেট খাইলেন?
আমার খাওয়া দেখে মনে করেন মেলা খাইছি ভাই, আপনি আরো খাবেন? আপনার কি খাইতে মন চাচ্ছে?
না না, আমি তো বসাচ্ছি আজ সেই খাওয়া।
এ ভাই আপনি তো করছেন চিকন মানুষ গিলার জাম, খাইতে বসেতে কম খায়, যা খাওয়ার খাবো, খাওয়ার আগে মায়ের পিছে, বুঝছেন না?
হ্যাঁ হুম ঠিক আছে। হুম হুম
থিওরি ওইটাই।
হুম হুম দুই প্লেট না যদি এক প্লেট।
আমরা খাইতে পারি না তো, এই জন্য ইয়েতে বসছি খাওয়ার মানে
হুম খাইতে পারেন না আপনারা, খাইতে পারেন না, মানুষ জানে এটা খাইতে পারে,
আবার খাওয়ার আগে মিষ্টি খাওয়াই দিছে।
তাতে কম লাগে নাকি?
খুব চালাক আলিফ, খুব চালাক। ওরে আলিফ কই? লতা আছে? ও বহুত আছে,
লতা ছেলেকে আনতে মনে খাবে। এই উঠলে গেত
না, বাইরে বাইরে যাওয়া যাবে না।
তোরা ভাত খাইতে
খাবেন পরে।
বাইরে কি টোটালি বাইরে করা যাবে না, না সন্ধ্যার সময় কোনটা?
আজকের পর থেকে মনে হয় একটু বাইরে করতে পারবে, তাই না মামা? আজকের পর থেকে একটু বাইরে বেড়ানো যাবে মনে হয়।
কাজ করে দিয়েছে নাকি?
ভাই আপনাদের দেশে কামানে কি কি হয়, কি কি অনুষ্ঠান? আমাদের দেশে তো এরকম কি নাই,
আমাদের দেশে অনেক কিছুই হয়,
যেমন
সব আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ায়,
হুম এটা তো দাওয়াত এমনি হয় আমাদের,
চুল কাটে, এই তো বিভিন্ন আচারা,
মানে এইটা
আজকে আজকে কাটা যায় সাত দিন আগে কাটা।
আকিকাটাও হয়ে যায়।
মানে এই কামানের সাথে আকিকা মিক্স।
আমাদের এদিকে ওরা কামানটা কয় না, কিন্তু কি যে কয় আমি নিজে বলতে পারতেছি না। আমাদের দেশেও কিন্তু সাত দিনে
আমার ছোট ছেলে আগে তাই মনে হয় গেছিলেন তাই না?
সাত দিনে আকিকা হয়,
ও বড্ডা আগে তাই গেছে,
সাত দিনে আকিকা হয় এবং আত্মীয় স্বজন যারা থাকে।
বড্ডা আগে তাই গেছিলেন। এই দাদা গেল।
ওইটা আকিকা ছিল, খেয়েছিলাম।
হ্যাঁ
খাসির মাংসের রেজালা বানিয়েছিল আমাদের কামরুল ভাই, অসাধারণ টেস্ট। আপনারা খাইলে বুঝবেন যদি কোনোদিন আসেন।
আসলে ভাই
না, সেই অনুষ্ঠানের কথা মনে আছে, খায়া মারা যেতে লাগছিলাম।
খালুক ডাক দেন তো।
ঝাল, ওইটাই তো খাসির মাংসের রেজালার কথাই বলা হচ্ছে যে
ঝাল আমার তখন তো ঝাল
লি যাও লি যাও।
মানে খাওয়ার পরে আমার তো মানে মাংস তো দুই পিস বেশি খাওয়া যায় না, মানে সাত পিস আট পিস মাংস খাওয়া লাগছিলাম।
বাহ,
এত টেস্ট হয়েছিল।
পরে না টেস্ট হয়েছিল, কিন্তু আমার খেয়াল ছিল না আমার ঝাল খাওয়া দরকার।
তবা তবা।
পরে প্রচন্ড পেটের ব্যথায় মারা যায়।
এটা কি আপনি দিচ্ছেন ক্লাস?
না সমস্যা নেই, দাও।
দর্শক চাইলে আমরা একটা, আমি একটা রান্নার চ্যানেল করব।
তবা
দর্শক চাইলে না, দর্শক চাইছে রান্নার চ্যানেল খুলেন, খাবো আমরা।
ভাই, খালি রান্না করার ভিডিও দিলে হবে না, ভিডিও করে আমাদের খাওয়াইতে হবে। তাহলে আমরা তাহলে আমরা সাপোর্ট করব,
না খাওয়াবো তো, না খাওয়াবো খাওয়াবো, মানে কিরকম টেস্ট আছে সেটা তো জানার প্রয়োজন।
আচ্ছা, ঘটনা হচ্ছে লতা আমাকে আমাকে সেদিনকে বলছে,
কারণ আপনার বিচারক তো আমরাই।
ফেলা দাও, ফেলা দাও, হে তবা তবা
কি করেছিল লতা সেদিন, আমার হাতের রান্না খাবে এবং
তোমার হাতে
ফেলা দাও, ফেলা দাও, এ বাচ্চা ফেলা দে, ফেলা দে,
আমাকে রান্না করা লাগবে পিকনিকের মতো।
হ্যাঁ তো লতা একটু সুস্থ হয়নি।
ফেলা দে, ফেলা দে, ফেলা ফেলা দে, ওরা ভাত খাচ্ছে,
আমি তো আর খেতে পারবো না।
খানা কোনে গেল?
ফেলা দিয়া
তারপরেও সাদা কাপড়ই দুধ খুঁজে না বাসন।
হ্যাঁ
ভিতরে আমি আর খাবো না।
কে ভাত নষ্ট করে দিবা?
আমাকে আরো ভাত দিচ্ছেন কেন?
পাগল খান দুই চামচ ভাত ফুল দেওয়া হয় না আপনার।
ছেড়ে দেবো না। যা যা ক্যামেরাম্যান ধরলাম, হুম ধরলাম। এই ভাত খাচ্ছে না, আমরা একটু পরে খাবো না।
খাও মা, বেশি খাও। আমি কত খাবো না, ছোট বুয়া আমি খাবো না।
দাঁড়াও দাঁড়াও,
তোর মনে করেন দুজনে ভাগ করে দিই, আল্লাহ পাক বাঁচাই রাখুন।
এখানে হাড্ডি ভাই ভাই, এটা হাড্ডি ভাই।
ভাই একটু কোকটা দেন তো, কোকটা
হ্যাঁ
ঠান্ডা খাওয়া গেল নাই, গলা ব্যথা
দেন তো
মানে কি মুরগির হাড্ডি
পড়ে যাচ্ছে।
মামা, কোক নেন মামা, একটু কোক খান।
একটা কাম হয়েছে মামা, খানা খায়
কোক না, আমরা মোজো খাই, মোজো
মজো খায় বোঝো কে বাসা
এই পায়ে আমার সমস্যা, এই পায়ে আঘাত লাগছে।
স্ক্যান করেছেন, স্ক্যান করেছেন, মজু খাইছেন, করে দেন, করে দেন।
কই দেন দর্শকের দেখায়।
হ্যাঁ,
বসেছি এমন
হ্যাঁ
একটা টাকা চলে যাক।
দেন, মারেন স্ক্যান।
স্ক্যান তো আপনার মোবাইল সামনেই রয়েছে।
হ্যাঁ দেখো তো কোলে করে খালি আমার
এমনি নাই।
ও
পারবেন না, ছেড়ে দাও।
আম্মু এদিকে এসো। তোমার নাম কি? সিজদা। ভাত খাইছো? ভাত খাইছো? ওইটা খাবে? দেখি
এটা কি নাম কি?
খালু
হ্যাঁ না, ওটা কি, ওটা কি,
মামা,
আলিফ খাও,
ওটা কি? এদের এগুলো কি? হ্যাঁ জুস।
কোক কোক কোক
মজো।
গরু আছে, নাও।
পায়েস খান।
পাঁচ খান না কা?
ওই
এই।
কোন দাও।
ঠিকঠাক করে তুই লাইন আমি লাইন।
হ্যাঁ।
হ্যাঁ।